হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো ক্লে দিয়ে আমার আয়নাতে কিছু কাজ করব, আর তার জন্য এখন ক্লে দিয়ে বানাবো সুন্দর একটা ফ্লাওয়ার। তো কি কালার দিয়ে করবো বাবাই বল।
তাহলে পিঙ্ক কালার।
বাবাই তুমি ইন্ট্রো দিতে পারো?
হ্যাঁ, আরে এটা
ইন্ট্রো দিতে পারো? আর ইন্ট্রো বলে দাও, হ্যালো গাইস বলো, বলো
hello guys, welcome back to my channel. এই কালারটা দাও।
বলো বলো।
Hello guys, welcome back to my channel Nandini and Apratim lifestyle. দেখো মা কি করছে,
খুব সুন্দর হয়েছে, বুঝলে তো?
দেখো মা কি করছে।
খুব সুন্দর হয়েছে। দেখো মা কি করছে, আর তুমি আমার সাথে সাথে করবে না? করবে তো?
হ্যাঁ, না এই কালারটা দাও না, ওই কালারটা দাও আর পিঙ্ক কালার।
আচ্ছা, পিঙ্ক, পিঙ্ক কি তোমার ফেভারিট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিঙ্ক ফেভারিট? পিঙ্ক তো ছেলেদের ফেভারিট হয়, এই সরি মেয়েদের ফেভারিট হয়।
হ্যাঁ, এটা আমার
পিঙ্ক তোমার ফেভারিট হয়ে গেছে?
না, এটা আমার গ্রিন আমার favourite.
Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর এখন আমি কাজ করছি ক্লে দিয়ে। আর আপনারা তো সবাই জানেন আমি মেলায় ঘুরতে গিয়ে ক্লে কিনে নিয়ে এসেছিলাম। আমি বলেছিলাম যেদিন কাজ করব সেদিন আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমার মিররটা আমি ডিজাইন করেছিলাম ভাঙা জায়গাটা, কিন্তু সেই ডিজাইনটা উঠে গেছে। আর তাই আমি ভাবলাম যে ক্লে দিয়ে কাজটা এবার করেই ফেলি। তবে বেশি ক্লে লাগবে না, কেননা এখানে তিনটে ফুল বানাবো তাহলেই হয়ে যাবে। কেননা আমার মিররটা অল্প একটু জায়গায় ভাঙা আছে, আর সেই ভাঙা জায়গাটাই আমি এই ক্লে দিয়ে ডিজাইন করে মেকআপ করতে চাই। আর অপ্রতিম তো খেলার জিনিস পেয়ে গেছে, ও কিন্তু ক্লে দিয়ে খেলতে যে কি ভালোবাসছে, ও নানা রকম ডিজাইন করছে। আমি বললাম তাহলে তুমি ওখানে ডিজাইন করো আর আমি এখানে ডিজাইন করি। তো ও ডিজাইন করা শুরু করে দিয়েছে। আর এখন আমি তিনটে ফ্লাওয়ার করব, আর একটা পিঙ্ক, রেড আর একটা ভাবছি ইয়েলো করে দেবো। আর সত্যি বলতে যখন বানানো কমপ্লিট হলো এত সুন্দর লাগছে, মানে সিম্পল কিছুই জানতে লাগে না, জাস্ট এরকম একটু গোল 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 করে খেলনা বাটি খেলার মতো করে দিলেই ডিজাইনটা যখন হয়ে যায় তখন এত সুন্দর লাগে, মানে যে কেউ পারবে, একটা বাচ্চাও পারবে এই ক্লে দিয়ে ডিজাইন করতে। তো আমার ক্লে কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আর সবে মাত্র করা হয়েছে তো ওই জন্য নরম তুল তুলে একটা ব্যাপার রয়েছে, তো যেরকম গড়াবো আর কি সেরকমই গড়বে, এরকম একটা ব্যাপার। তো আমি আবার ঠিকঠাক করে নিয়ে মিররে বসিয়ে দিচ্ছি।
বাবা আয় এখানে আয় বাবা, ওখানে না, ওখানেই বস, ওখানেই বস।
দেখো আমি কি বানাচ্ছি।
যেটুকু ভাঙা ছিল সেটুকুই আমি ক্লে দিয়ে কাজ করে দিয়েছি। আর ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাবা এদিকে তাকা।
আর অপ্রতিমকে আয়নাতে কি সুন্দরভাবে আমি ধরেছি দেখুন, আমার কিন্তু বেশ ভালো লাগছে। অবশ্যই আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এখন সকালবেলায় শেরুর কাণ্ড দেখুন, অপ্রতিমকে আমি দুধ খাওয়াচ্ছি। দুধ বলতে ওই পেডিয়াশিওর দিয়ে, মানে ওটা চকলেট ফ্লেভারের টা ও খায়, তো দিয়ে ওকে খাওয়াচ্ছি। অপ্রতিম তো খেতে চাইছে না, কিন্তু শেরুকে দেখুন ও কিন্তু খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আমি ডাক্তার ওকে বারণ করেছে, মানে শেরুকে বারণ করেছে যে দুধ কিছু খাওয়ানো যাবে না, মানে দুধ জাতীয় কিছুই খাওয়ানো যাবে না, ঘি বলো, দুধ, বাটার খাওয়ালে ওদের ক্ষতি করে। তো শেরু কিন্তু অ্যাকচুয়ালি দুধের দিকে কিন্তু বিশাল ঝোঁক, মানে দুধ খেতে খুব ভালোবাসে, তারপরে ঘিয়ের গন্ধ পেলে মানে পাগল হয়ে যায়, মানে এইসব খাবারের দিকে খুব লোভ। তারপরে আবার পনির খেতে ভালোবাসে, তো আমি পনিরটা দিই ওকে, শেরুকে দিই। হ্যাঁ, আবার দই খেতে ভালোবাসে, মানে দুধের তৈরি জিনিস খেতে শেরু কিন্তু খুব ভালোবাসে। আবার মিষ্টি তো ওর ফেভারিট শেরুর, কিন্তু এই সমস্ত জিনিসগুলো আমি ভীষণ অ্যাভয়েড করি, আমি মিষ্টি দিই না শেরুকে, দেওয়াটা উচিত না। কিন্তু যখন এত হ্যাংলামি করে তখন কি করব, একটু দিই আর কি। তো না দিলেও আবার হয় না, কেমন যেন খারাপ লাগে, তো সামান্য একটুখানি দিয়ে দিই।
আরেকজন দুধ খেতে একদম চায় না, ওর তো মানে না খেলেই ভালো হয়। দেখুন এইটুকু দুধ খাবে না। আয় না বাবাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। শেরু তুই কি খাবি? বিস্কিট খা, এই যে বিস্কিট দিয়েছি, তুই বিস্কিট খা, বিস্কিট খা, খা। বিস্কিট খাবি না? কি খাবি? এটা খাবি? এটা কি হয়েছে? কি হয়েছে বলো, বলো কি হয়েছে? এটা চাই। কি হয়েছে? ভাই যেটা খাবে সেটা তোমার খুব পছন্দ না? ভাইকে যেই জিনিসগুলো আমি খাওয়াবো সেই জিনিসগুলো তোমার খুব পছন্দ হয়, তাই তো? শেরু তুমি দুধ খাবে? বাবা আয় খেয়ে নে। শেরু দাদাকে দেওয়া যাবে না, একটুখানি হয়তো পরে দেবো। আর আসো, শেরুকে দেওয়া যাবে না।
শেরুকে দিলে শেরু দাদা শরীর খারাপ করবে, ডক্টর বারণ করেছে শেরু দাদাকে দুধ দিতে। শেরু দাদা দুধ খেতে খুব ভালোবাসে, দিলে তো শেরু দাদা খেয়েই নেবে, খেয়েই নেবে, তাই তো শেরু? একদম শেষ করে দাও, শেষ করে দাও, ঢক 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 করে খেয়ে নাও। শেরুকে আমি পরে দেবো একটুখানি, ওটা খেয়ে নাও তুমি। শেরু খাবে না, শেরু খেলে শরীর খারাপ হবে। তাড়াতাড়ি খাও বাবাই, তোমার শরীর খারাপ করবে কেন? খেয়ে নাও তাড়াতাড়ি, এটা খেলে শক্তি পাবে। চলো, চকলেট দিয়েছি তো দুধের মধ্যে, চলো এদিকে এসো, এদিকে এসো, আসো আসো, ওষুধ খেতে হবে এবার, চলো।